হ্যালো বন্ধুরা, নার্সারি থেকে আজকে আমি একটি জবার কাটিং নিয়ে আসলাম। এই কাটিংটি দেখতে বেশ সুন্দর এবং এর পাতাগুলো বেশ সতেজ। এখন আমি গাছটির জন্য মাটি রেডি করব। আমি মাটির সাথে কম্পোস্ট সার এবং জৈব সার মিশিয়েছি। কম্পোস্ট সার গাছের গোড়া বৃদ্ধিতে সাহায্য করবে এবং জৈব সার গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান যোগান দিবে। এতে করে গাছটির গ্রোথ ভালো হবে এবং তাড়াতাড়ি ফুল দেবে। মাটি প্রস্তুত করার সময় মনে রাখবে মাটিটা যেন ঝরঝরে হয় এবং এতে যেন মাটির বড় দানা না থাকে। এখন আমি গাছটিকে টবে বসাবো এবং অন্যান্য গাছের সাথে রেখে দেব। বসানোর পর টবে প্রচুর পরিমাণ পানি দিয়ে দেবো যাতে পুরো মাটিটা ভেজা থাকে। বন্ধুরা দেখো, মাত্র চল্লিশ দিনের মাথায় গাছটির গ্রোথ কত সুন্দর এবং কতগুলো কলি এসেছে গাছটিতে। আর কয়েকদিনের মধ্যেই গাছটি ফুলে ভরপুর হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।